আকিকার গোশত অনেক এলাকা আছে বাপ মারে খাইতে দেয় না, বলে বাপ মা আকিকার গোশত খাইতে পারে না। এরপরে প্রশ্ন, ছেলে মেয়ে জন্ম হওয়ার কতদিনের মধ্যে আকিকা দেওয়া উত্তম? পশুর মাংস বন্টন করে দিতে হবে নাকি রান্না করে পাড়া প্রতিবেশী গরিব সবাইকে একত্র করে খাওয়াই দিতে হবে? যদি শিশু জন্ম হয় সাত নম্বর দিনে আকিকা করা সুন্নাত। কয় নম্বর দিনে? সাত নম্বর দিনে। সাত নম্বর দিন আর সাত দিন পর বেশ কম আছে কিন্তু, ভুল বুঝেন না, সাত দিন পরে বলি নাই কিন্তু।
আর খাবে না, আগুন মারো।
খায়।